ভিউয়ার্স, সোশ্যাল মিডিয়ায় তারকারা করছেন নানান অ্যাক্টিভিটি। কখনো মজার, কখনো আনন্দের কিংবা দুঃখের নানান কিচ্ছা শেয়ার করেন তারা। সোশ্যাল মিডিয়ার ভাষায় সেগুলোকে বলে স্ট্যাটাস। আর কখনো কখনো রিলস ভিডিও আকারে প্রকাশ করেন স্ট্যাটাসের ভিজুয়াল মোমেন্ট। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় কি করছেন চিত্রনায়িকা শিরিন শিলা? সো ভিউয়ার্স, এবার দেখে নেব আজকের শোবিজ এক্সট্রা স্টোরি।
এতদিন ছিলে স্বপ্ন লোকে।
সম্প্রতি সিলেটের টাঙ্গুয়ার হাওরে গিয়েছিলেন চিত্রনায়িকা শিরিন শিলা। নিজের লাইফ পার্টনারের সঙ্গে তাকে সেখানে দেখা গেছে। সেখানের একটি ভিডিও নিজের ফেসবুক দেয়ালে শেয়ার করেছেন তিনি। নিজের পছন্দের অনুভূতির কথা শেয়ার করেছেন সেই ভিডিওটিতে। ভিডিওটির ক্যাপশনে তিনি লিখেছেন, টাঙ্গুয়ার হাওরের বুকে আমাদের ভালোবাসা। তার সোশ্যাল মিডিয়া ঘেটে ভিডিওটি ছাড়াও সেখানে তাদের তোলা কিছু স্থির চিত্রও দেখা গেছে। একাধিক বাহারি রঙের পোশাকে রোমান্টিক লুকে ধরা দিয়েছেন সেই ভিডিওটিতে। এদিকে ভক্তরা তাকে দেখে প্রশংসা আর ভালোবাসার কমেন্ট আর রিয়েক্টে ভরিয়ে দিয়েছেন এই অভিনেত্রীর নিজের সোশ্যাল মিডিয়া।